এখন ফ্রিল্যান্সিং করে তো আমি 1 কোটি টাকা আয় করছি, সো এইটা মিথ্যা না।
ফ্রিল্যান্সিং করে এক বছরে কোটিপতি হয়ে যান। Yes, it is true, some people can make crore crore টাকা।
আপনি যদি 6 মাস আমাদের সাথে লেগে থাকেন এবং আমাদের গাইডলাইন ফলো করেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে আপনাদের ইনকাম করাই দেবো ইনশাল্লাহ।
সেই সাথে আপনারা যদি এই কোর্সে এনরোল করতে চান তাহলে আমার নামের কোড, এই কোডটি ব্যবহার করলে পেয়ে যাবেন 35% ডিসকাউন্ট।
দেশের স্বনামধন্য সব ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবাররা প্রচারণা চালাচ্ছেন একটি অনলাইন কোর্সের, কিন্তু যে ব্যক্তিরা কোর্সের প্রচারণা চালাচ্ছেন তারা আসলে সেই কোর্সটি করেননি। কোর্সের কারিকুলাম সম্পর্কেও তাদের কোনো আইডিয়াই নেই। তাদেরকে যে স্ক্রিপ্ট দেওয়া হলো তারা গড়গড় করে সেই স্ক্রিপ্ট পড়ে একটি ভিডিও বানালেন এবং সেটা তাদের পেজে আপলোড করলেন। এখানেই শেষ নয়, সেই কোর্সগুলো শেষে বাহারি সব গিফটেরও সুযোগ রয়েছে। কেউ লক্ষ টাকা পুরস্কার দেবে, কেউ দেবে ম্যাকবুক, কেউ আইফোন 16 প্রো ম্যাক্স, আবার কেউ পুরো কেরিয়ার সেটেল করারও নিশ্চয়তা দিচ্ছে।
সেল হয়েছে
কোর্স বিক্রেতারা আজকাল অনেকটা এই ভিডিওর মতোই প্রচারণা চালাচ্ছে।
জয়েন করার পর থেকে হোলসেলে আমি এতগুলো সেল করতে পারতাম।
Dollar, $5,000, dollar, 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 income, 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 course, course, course.
আচ্ছা, আপনি আমাকে বলুন, যে মানুষটি কোর্সটি করেনি বা কোর্সের কারিকুলাম সম্পর্কে যার বিন্দুমাত্র ধারণা নেই, সে মানুষটি যখন আপনাকে কোনো কোর্স করতে বলে, আপনি কি সেই কোর্সটি করবেন? হয়তো তিনি অনেক জনপ্রিয় অথবা বলতে পারেন কোম্পানির প্রচারের জন্যই তিনি অর্থের বিনিময়ে এমনটা করছেন। কিন্তু প্রশ্ন হলো, একটি কোর্স করা মানে এখানে আপনি আপনার মূল্যবান সময়গুলো দিচ্ছেন। কোর্সের বিপরীতে আপনি আপনার কষ্টার্জিত টাকাও এখানে বিনিয়োগ করছেন। সবচেয়ে বড় কথা হলো, যদি আপনি একবার স্ক্যামের শিকার হন তাহলে পরবর্তীতে আপনি অন্য কোনো কোর্স করার মানসিকতাও একেবারে হারিয়ে ফেলবেন। আজকাল এই ধরনের লোভনীয় বিজ্ঞাপন থেকে অনেকেই নিজেদের সময় এবং অর্থ বিনিয়োগ করেন, আশা করেন কোর্স করে জীবনের বড়সড় পরিবর্তন নিয়ে আসবেন। কিন্তু বাস্তবতা হলো, অনেক অনলাইন কোর্সের সাজানো সাফল্যের গল্পের আড়ালে থাকে সময় এবং অর্থ অপচয়ের এক বিশাল ফাঁদ। তাহলে প্রশ্ন হলো, অনলাইন কোর্স কি সত্যি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, নাকি এগুলো তাদের বিজনেস স্টেপ? আর যদি সত্যিই কার্যকর হয় তাহলে সঠিক কোর্স চেনার উপায় আসলে কি? কিভাবে কোর্স কিনলে আপনি অন্তত ঠকবেন না? আজকের ভিডিওতে আমরা সেই সব উত্তর খুঁজে বের করব। শুরুতেই বলে রাখি, আমি ব্যক্তিগতভাবে সব অনলাইন কোর্সের বিপক্ষে নই, এর কারণ একটু পরে বলছি। কিন্তু সেই সব কোর্সের বিপক্ষে যে কোর্সগুলো আপনাকে career settle করার নিশ্চয়তা দেয়, ম্যাকবুক, আইফোন বা ল্যাপটপ, কম্পিউটার দিয়ে আপনাকে কোর্স করার প্রলোভন দেখায়, বুঝতে হবে এখানে আপনাকে শেখানোর পরিবর্তে দিন শেষে তারাই আঙুল ফুলে কলা গাছ হচ্ছে।
Got to just start over. It has to be intuitive.
আজকাল অনলাইন কোর্সের বিজ্ঞাপনগুলোর মধ্যে একটা কমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেটা হলো চকচকে সাফল্যের প্রতিশ্রুতি।
Great artists, Dylan, Picasso, they risk failure. And if we want to
মাত্র 7 দিনে মাস্টার হয়ে যান, ঘরে বসে লাখ টাকা আয় করুন, আমার এই কোর্স আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে, এমন সব প্রতিশ্রুতির অভাব নেই। কিন্তু বাস্তবে বেশিরভাগ অনলাইন কোর্সই সারফেস লেভেলের তথ্য দিয়ে ভরা। যেমন ধরুন, একটি কোর্স আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলে, সেখানে আপনাকে শেখানো হয় কিভাবে ফেসবুকে বুস্ট করতে হয় বা কিভাবে গুগলে অ্যাড তৈরি করতে হয়। কিন্তু একটু রিসার্চ করলেই আপনি তথ্যগুলো ফ্রিতেই ইউটিউবে পেয়ে যেতেন। অনেক ক্ষেত্রে গভীর এবং প্রাসঙ্গিক জ্ঞান দেওয়ার পরিবর্তে এই কোর্সগুলো কেবল তাত্ত্বিক ধারণা দেয়, যা বাস্তবে প্রয়োগ করা অনেক কঠিন। আরেকটি সমস্যা হলো অনেক কোর্সের কন্টেন্ট বেশ পুরনো। ই-কমার্স বা ড্রপশিপিং নিয়ে কিছু কোর্স এখনও 5 বছর আগের সেই স্ট্র্যাটেজি শেখায়, যেগুলো এখনকার প্রতিযোগিতামূলক বাজারে একেবারে অকার্যকর। অথচ এসব পুরনো তথ্য সাজিয়ে গুছিয়ে তারা একটি আপডেটেড কোর্স বাজারজাতকরণ করে। অনেক কোর্সে আবার বাস্তব উদাহরণ বা ব্যবহারিক অ্যাসাইনমেন্টের অভাব থাকে, ফলে কোর্সটি শেষ করলেও আপনি বাস্তব জীবনে সেগুলো কোনো কাজেই লাগাতে পারবেন না। সবচেয়ে বড় যে প্রতারণা এখানে হয়ে থাকে তা হলো ফেক বা পেইড রিভিউ। অনলাইন কোর্সের জগতে রিভিউ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বেশিরভাগ মানুষ কোনো কোর্স কেনার আগে সেই কোর্সের রিভিউ পড়ে সিদ্ধান্ত নেন। তবে অনেক অনলাইন কোর্স নির্মাতা এই বিশ্বাসযোগ্যতাকে নিজেদের স্বার্থে ব্যবহার করে ফেক বা পেইড রিভিউর মাধ্যমে প্রতারণা করে। এই প্রক্রিয়াটি এতটাই চতুর যে সাধারণ ক্রেতারা সহজেই এই ফাঁদে পা দিয়ে দেন। অনেকেই পেশাদার রিভিউ লেখকদের নিয়োগ দেন যারা কোর্সটি কখনো ব্যবহার করেননি, কিন্তু এমনভাবে রিভিউ লিখে দেন দেখি মনে হয় তারা আসলে কোর্সটি কিনেছেন এবং ব্যবহার করে দারুণ উপকৃত হয়েছেন। কিছু কোর্স নির্মাতা ভুয়া স্ক্রিনশট তৈরি করে যেখানে কোর্স ব্যবহারকারীদের সাফল্যের গল্প তুলে ধরা হয়। উদাহরণস্বরূপ, মাত্র 30 দিনে 50,000 টাকা আয় করেছি, এরকম স্ক্রিনশট তৈরি করে সাধারণ মানুষকে প্রভাবিত করারও চেষ্টা করা হয়। এখন বলা যাক কেন আমি সব অনলাইন কোর্সের বিপক্ষে নই। অনলাইন কোর্স বা ডিজিটাল শিক্ষা আমাদের জীবনের একটি অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। স্কুল কলেজের বাইরে যারা নিজেদের স্কিল বাড়াতে চান তাদের জন্য একাধিক প্ল্যাটফর্মও তৈরি হয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে আপনি এমন শিক্ষকদের কাছ থেকে শিখতে পারবেন যাদের কাছাকাছি যাওয়া বাস্তব জীবনে সম্ভব নয়। উদাহরণস্বরূপ, কোর্সেরা বা ইউডেমির মতো প্ল্যাটফর্মে MIT বা অক্সফোর্ডের শিক্ষকদেরও কোর্স রয়েছে। চিন্তা করুন, ঘরে বসে বিশ্বমানের শিক্ষকদের কাছ থেকে শিক্ষা পাওয়াটা কত বড় অর্জন। বিদ্যালয়ের পাঠ্যক্রম সাধারণত প্রাথমিক ধারণা দেয়, তবে অনলাইন কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা একটি বিষয়ের গভীরে প্রবেশ করতে পারে। যেমন বিদ্যালয়ে তাত্ত্বিক জ্ঞান শেখানো হলেও অনলাইন কোর্স থেকে একজন শিক্ষার্থী পাইথন, জাভা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো বিষয়গুলো শিখতে পারে। বর্তমানে চাকরির বাজারে শুধু একাডেমিক জ্ঞান যথেষ্ট নয়, অনলাইন কোর্স থেকে শিখে শিক্ষার্থীরা প্রযুক্তিগত জ্ঞান, সফট স্কিল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জন করতে পারে, যা ভবিষ্যতে তাদের প্রতিযোগিতামূলক অবস্থানে ধরে রাখে। কিন্তু এখানে প্রশ্ন ওঠে, কিভাবে বুঝবেন কোন কোর্সটি আসল এবং কোনটি শুধু আপনার অর্থ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে?
কয়েকটি পয়েন্ট উল্লেখ করব যেগুলো মাথায় রাখলে আপনি কোর্স কেনার ক্ষেত্রে লাভবান হবেন। নাম্বার 1, কোর্সের প্রোভাইডারের ব্যাকগ্রাউন্ড চেক করুন। কোর্স কেনার আগে প্রথমে যে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে তা হলো কোর্সটি তৈরি করেছেন কে। একজন দক্ষ এবং অভিজ্ঞ প্রোভাইডার দ্বারা তৈরি কোর্স সাধারণত মানসম্মত হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান তবে সেই কোর্স তৈরি করেছেন ওই ব্যক্তির প্রোফাইল চেক করুন। তিনি কি সফল ফ্রিল্যান্সার, তার কাজের নমুনা কেমন, এটি যাচাই করতে গুগল বা লিঙ্কডইন ব্যবহার করুন। তার সবকটি প্রোফাইল, এমনকি তার কোর্স আগে করেছেন এমন কিছু মানুষের সাথে যোগাযোগ করে তাদের অভিজ্ঞতা নিন। সঠিক প্রোভাইডার বাছাই করার মানেই কোর্স কেনার প্রথম ধাপটি সফলভাবে সম্পন্ন করা। নাম্বার 2, কোর্সের কন্টেন্ট ভালোভাবে পর্যবেক্ষণ করুন। অনেক সময় আকর্ষণীয় টাইটেল দিয়ে কিছু কোর্স আপনাকে প্রলুব্ধ করার চেষ্টা করে, তাই কোর্স কেনার আগে তার কন্টেন্ট বা সিলেবাস ভালোভাবে পর্যবেক্ষণ করুন। দেখুন এই কোর্সটি কী কী বিষয় শেখাবে, সেখানে কি আপনার কাঙ্ক্ষিত স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে। উদাহরণস্বরূপ, আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান তবে কোর্সে প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট প্রো সম্পর্কে গভীরভাবে জ্ঞান দেওয়া হবে, নাকি শুধু বেসিক জিনিস শেখাবে। কন্টেন্ট ভালোভাবে যাচাই না করলে আপনি শেষ পর্যন্ত হতাশ হতে পারেন। নাম্বার 3, রিভিউ এবং ফিডব্যাক পড়ুন। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউডেমি, কোর্সেরা বা স্কিল শেয়ারে ব্যবহারকারীদের ফিডব্যাক পাওয়া যায়। রিভিউগুলো পড়ার সময় বিশেষভাবে লক্ষ্য করুন কোর্সটি তাদের কী ফলাফল দিয়েছে। নাম্বার 4, কোর্সের প্রাইস এবং ভ্যালু মিলিয়ে দেখুন। অনেক সময় আমরা কম দামে কিছু পেতে আগ্রহী হয়ে পড়ি, কিন্তু মনে রাখবেন মানহীন কোর্স কেনা মানে আপনার অর্থ ও সময় নষ্ট। আবার খুব বেশি দামে কোর্স কেনার আগেও একটু ভেবে দেখুন। প্রথমে নিজেকে প্রশ্ন করুন কোর্সটি কি সত্যি আপনার অর্থের মূল্য দেবে কিনা। এর পাশাপাশি যদি কোনো কোর্সের ডেমো ভিডিও দেখার অপশন থাকে তাহলে সেটি অবশ্যই দেখুন। এটি আপনাকে কোর্সের মান সম্পর্কে ধারণা দেবে। এতে আপনি বুঝবেন কোর্সের শিক্ষক কি সহজভাবে ব্যাখ্যা করতে পারছে কিনা, তার পাঠদানের স্টাইল আপনার জন্য কতটা উপযুক্ত। অনলাইন কোর্স কেনা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভুল সিদ্ধান্ত আপনার সময় এবং অর্থ এবং পরিশ্রমকে ব্যর্থ করতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে সঠিক সিদ্ধান্ত নিন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।